আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি সমান্তর ধারার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি বলছে যে 5 + 11 + 17 + 23 + dash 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 + 59 equal to কত। মানে আমাদের বলছে যে 5 থেকে 59 যোগ করলে কত হবে, কিন্তু বলে না যে কততম পদ এখানে আছে। ঠিক আছে, তাহলে আমরা মনে করি প্রথম পদ, এই ধারার প্রথম পদ, ধারার প্রথম পদ এ ইকুয়াল টু কত? প্রথম পদ 5। সাধারণ অন্তর ডি ইকুয়াল টু, অন্তর বলতে বোঝায় যে বিয়োগফল, বিয়োগফল এখন কার বিয়োগফল? অন্তর বলতে বোঝায় যে বিয়োগফল, কিন্তু কার? পর পদ মাইনাস প্রথম পদ অথবা দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ কত হচ্ছে আমাদের 11, প্রথম পদ কত হচ্ছে 5, তাহলে 11 মাইনাস 5 তাহলে কত হবে 6। এখন আমরা সাধারণ অন্তর পেয়েছি। এখন আমাদের এই যে 59 59 কততম পদ এটা কিন্তু আমরা জানি না, এই তম পদ আমাদের নির্ণয় করতে হবে। আগে তম পদ নির্ণয় করব, তারপরে এই তম পদ নির্ণয়ের সমষ্টি করব। তাহলে দেখেন আমরা জানি ধারার n তম পদ equal to a plus n minus 1 into d। এখন দেখেন এই যে শর্ত মতে যেটা লিখলাম এইটার মান হচ্ছে আমাদের 59, n তম পদ, বলে না যে কততম পদ এখানে এটা হবে। এখন আমরা n এর মান নির্ণয় করব। তাহলে শর্ত মতে a plus n minus 1 into d equal to 59, বা এর মান কত পেয়েছিলাম প্রথম পদ 5, তাহলে 5 প্লাস n এর মান তো জানি না, বের করব, n minus 1 into d, d মানে কত, যে অন্তর, অন্তর কত পেয়েছি 6 ইকুয়াল টু 59, বা 5 প্লাস 6 যদি গুণ করে দিই তাহলে 6n minus 6 equal to 59, বা 6n যদি 6-এর মধ্যে 5 বাদ দিই তাহলে 1 থাকে ইকুয়াল টু 59, বা 6n equal to 59 প্লাস 1, এই 1 কোথায় থেকে আসলো? এই 1 এই পাশে মাইনাস ছিল, এই পাশে প্লাস হয়ে গেল, তাহলে 6n equal to 60, অতএব n equal to 10। এইটা আমরা কি পাইলাম? n এর মান পাইলাম। এখন আমরা এটা বুঝতে পারলাম যে এই 10তম পদ হচ্ছে 59, কিন্তু এই 59 কত পদের সমষ্টি সেটা কিন্তু এখনো বের করতে পারি নাই। এখন আমরা বের করব যে কতটা পদ যোগ করলে আমাদের এই 59-এর মান পাবো কত হবে, ঠিক আছে? এখন আমরা সমষ্টি নির্ণয়ের ফর্মুলা করব। এখন দেখেন এই ধারার nটি পদের সমষ্টি কত হবে। আমরা আবারও জানি, nটি পদের সমষ্টি equal to n by 2 into 2a plus n minus 1 into d। এখন দেখেন শর্ত মতে যদি আমরা করি তাহলে কত মান পাবো? n মানে আমরা কত পেয়েছিলাম যে 10, n এর মান কত পেলাম 10। এই 10তম পদের মান আমরা এখন সমষ্টি করব, তাহলে 10, তাহলে n এর মান বসাই S 10 equal to 10 by 2 into 2a, a মানে প্রথম পদ 5 plus 10 minus 1 into d, d মানে অন্তর ডি, অন্তর ডি কত পেয়েছিলাম 6। এখন সমাধান করি, 5কে 10কে যদি 2 দিয়ে 10 দিয়ে ভাগ করি তাহলে 5 ইন্টু 5 দুগুণে 10 প্লাস 10-এর মধ্যে 1 যদি বাদ দিই তাহলে হয় 9 ইন্টু 6, তাহলে 5 10 যোগ 6 নাম 54 ইকুয়াল টু 5 ইন্টু 64। তাহলে 5 64 যদি গুণ করি তাহলে আমাদের এই যে মান পাবো সেটা হবে হচ্ছে 320। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান। এই 59 যোগ করলে 5 থেকে যদি 59 যোগ করি তাহলে মান পাবো কত? 320।